সকালবেলা ঘুম থেকে উঠে ভাবতে লাগলাম, আজ তো তরমুজের জন্মদিন, তাকে জন্মদিন উপলক্ষে কি গিফট দেওয়া যায়, কি গিফট দিলে সে খুশি হবে। আসলে তার নাম তরমুজ না, তার নাম জুমা। আমার গার্লফ্রেন্ড জুমা। সে একটু মোটা, সরি মোটা বললে ভুল হবে, একটু স্বাস্থ্যবান আর কি। তাই আমি আদর করে তরমুজ বলে ডাকি। মানুষ তো ভালোবাসার মানুষটাকে অনেক নামে ডাকে, জান, ময়না, সোনা, বাবুনি, অনেক নামেই ডাকে, কিন্তু আমি এসব নামে ডাকি না, আমি শুধু ওকে তরমুজ বলে ডাকি। কি গিফট দেওয়া যায় ভাবতে ভাবতে মার্কেটে চলে আসলাম। হঠাৎ মাথায় বুদ্ধি আসলো, আমি তাকে তরমুজ বলে ডাকি, তার জন্মদিনে তরমুজ গিফট করলে খারাপ হয় না। যেমনি বাবা তেমনি কাজ। আমি একটা ফলের দোকানে গেলাম, ভালো দেখে ছোট একটা তরমুজ নিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলাম এর দাম কত। দোকানদার বলে একশো টাকা। তখন আমি ভাবলাম এত কম দামের গিফট দিলে ভালো দেখায় না, তাই দোকানদারকে বললাম ভাই ধরেন এই তরমুজটা এই বাজারে শেষ তরমুজ, তাহলে এর দাম কত? তখন লোকটা বলে দুইশো টাকা। আমি তখন আবার বললাম ধরেন এটা বাংলাদেশের শেষ তরমুজ, এটা ছাড়া আর কোনো তরমুজ নাই, তাহলে এটার দাম কত? লোকটা তখন বলল পাঁচশো টাকা। আমি আবার বললাম ধরেন এটা পৃথিবীর শেষ তরমুজ, এই তরমুজ ছাড়া পৃথিবীতে আর কোনো তরমুজ নাই, তাহলে এটার দাম কত? লোকটা তখন বলল এক হাজার টাকা। আমি তখন লোকটাকে এক হাজার টাকা দিয়ে তরমুজ নিয়ে চলে হাঁটা ধরলাম। লোকটা টাকা হাতে নিয়ে অবাক হয়ে তাকিয়েছিল আমার দিকে, কিছুই বুঝতে পারলো না এটা কি হলো। এরপর একটা ফুলের দোকান থেকে কিছু ফুল নিলাম, তারপর তরমুজ আর ফুলগুলো নিয়ে জুমার বাসার দিকে হাঁটা ধরলাম। দশ মিনিট পর জুমার বাসার সামনে এসে হাজির হলাম। দরজার কাছে গিয়ে কলিং বেলে চাপ দিলাম। ওয়েট ওয়েট, ভিডিওটা শেষ করার আগে অবশ্যই ভাই রিয়েল পেজ your জয়কে ফলো দিয়ে রাখবেন, আর রিয়েল পেজ থেকে এই ভিডিওটা দেখতে পেলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবারও বলতেছি ভাইয়ের রিয়েল পেজের নাম হচ্ছে your জয়, সবাই ফেক গুলাকে ফলো না করে ভাইয়ের রিয়েল পেজকে ফলো দিয়ে রাখবেন। সাথে সাথে এই জুমার দরজা খুলে দেয়। আমি তখন ফুলগুলো দিয়ে বললাম শুভ জন্মদিন তরমুজ। সে ফুলগুলো হাতে নিয়ে মুচকি হাসলো। তখন আমি তরমুজটা সামনে করে বললাম এই নাও তোমার জন্মদিনের গিফট। পুরো এক হাজার টাকা দিয়ে কিনে আনলাম তরমুজটা। আমার কথা শুনে হঠাৎ করে তার মুখ থেকে মুচকি হাসিটা বন্ধ হয়ে গেল। রাগে ফুলতে থাকে সে। হাতের ফুলগুলো আমার মুখে ছুঁড়ে মেরে আমার হাত থেকে তরমুজটা নিয়ে উপর থেকে নিচে ছুঁড়ে মারে তরমুজটাকে। তরমুজটা মাটিতে পড়ে অনেক খণ্ড হয়ে যায়। কেমন মেয়ে দেখেন, একটু মায়া দয়া নাই তার মনে। আমার এক হাজার টাকার তরমুজটা এভাবে মাটিতে ফেলে দিল, একটু মায়া হলো না তার। জুমা অনেক রেগে বলে, তুই কি মানসিক প্রতিবন্ধী? জন্মদিনে তরমুজ গিফট করছিস, এমন কাজ তো মানসিক প্রতিবন্ধী করে। ভালো মানুষ কি এই জন্মদিনে তরমুজ গিফট করে? বলে রাখা ভালো, সে আমাকে সবসময় তুমি করে বলতো, কিন্তু তখন তুই তুই করে বলেছে। আমি তখন বললাম ইয়ে মানে আসলে আর কিছু বলতে যাব, সে তখন বলল হাবলু গাদা, তোর সাথে কেন যে সম্পর্ক করলাম আমি জানি না, তুই আমার সাথে আর কোনোদিন যোগাযোগ করবি না, আমার সামনে আসবি না, তোর সাথে আমি এখনই ব্রেকআপ করলাম। এই বলে আমার সামনে দরজা বন্ধ করে দেয়। আমি কিছু সময় দরজার সামনে চুপ হয়ে দাঁড়িয়ে থাকি, পরে বাসার দিকে রওনা দেই। দুপুরবেলা ঘরে শুয়ে শুয়ে ভাবছি কি করলাম এটা।